হ্যালো বন্ধুরা, আজ আমরা কচ্ছপ তৈরি করেছি। আজ যে বুটিতে দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আজকে আমার ভাই, এই যে আমার ভাই দেখো কি এনেছে। এই দেখো, বলো তো কি এটা?
কচ্ছপ কচ্ছপ।
এই দেখো খুব সুন্দর লাগছে দেখো। স্পিড কি হাতে দেখবে, আস্তে আস্তে স্পিড। দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, এদিকে মেঘ করেছে। তো ভাই পেয়েছে আমাদের বাড়িতে, বাপের বাড়ি ওখানেই পেয়েছে, তো এনেছে মেয়েদের জন্য দেখাতে। এই দেখো, তো পুকুরেই ছেড়ে দেবো এটা। ভাই ধর, ভাই ধর, ভাই ধর, দেখো কোথায় লুকাচ্ছে।
না না, তাহলে ছাড়ো না।
হ্যাঁ না মা, জলে ছেড়ে দেবো আমাদের জলে, তাহলে অনেক বড় হবে বাবা। তো গাইস, তো দেখো, দেখেছো মুখটা কিভাবে গুছিয়ে রয়েছে, পেছনটা দেখো ভাই, খুব সুন্দর লাগছে। চলো এটা জলে ছাড়া হবে আমাদের পুকুরে। খুব মজা পেয়েছে মেয়েরা, তো প্রথম দেখলো না, দেখো। চ ভাই, তো জলে জলে ছাড়া ছাড়া হবে। তো দেখো এই জলেই ছাড়া হবে। চলে এসেছে। বৃষ্টি পড়ছে মা, বৃষ্টি পড়ছে তো।
এখানে এইখানে জায়গা উঠবে না।
তো দেখো বন্ধুরা,
হ্যাঁ,
ভাই ছেড়ে দিল জায়গাটা, এবার যাবে আস্তে আস্তে। এই দেখো ওদের জায়গা ঠিক চলে যাচ্ছে,
যাচ্ছে, ঠিক জলে চলে যাবে, ঠিক জলে চলে যাবে,
দেখেছো খুব সুন্দর লাগছে। এদিকে বৃষ্টি পড়ছে, ওদের যে কি আনন্দ দেখো। যা চলে গেল,
চলে গেল, আর দেখা যাবে না।
দেখেছো? ব্যাস। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা, কেমন কমেন্টে জানিও।
চলে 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 আয়।
এই খুব বৃষ্টি পড়ছে। হয় চলো ভাই, তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।